আবার শুরু হচ্ছে আইপিএল, বাকি সব ম্যাচের দিন জানিয়ে দিল ভারতীয় ক্রিকেট বোর্ড। ফাইনাল কবে? ভারত পাকিস্তান সংঘর্ষের জেরে সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল আইপিএল। ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতির পরে আবার শুরু হতে চলেছে সেই প্রতিযোগিতা। কবে থেকে প্রতিযোগিতা শুরু হতে চলেছে তা জানিয়ে দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। মাঝে কিছুদিন খেলা বন্ধ থাকায় সূচি নতুনভাবে তৈরি করতে হয়েছে। সীমান্তে উত্তেজনার মাঝে গত বৃহস্পতিবার ধর্মশালায় দিল্লি বনাম পাঞ্জাব ম্যাচ মাঝপথে বন্ধ করে দিতে হয়। ক্রিকেটারদের বিশেষ ট্রেনে ফিরিয়ে আনা হয়। পরের দিনই আইপিএল এক সপ্তাহের জন্য বন্ধ করে দেওয়া হয়। গত শনিবার সংঘর্ষ বিরতি ঘোষণা করে ভারত ও পাকিস্তান। জানা যায়, তারপরেই বোর্ডের সঙ্গে যোগাযোগ করে দশ দল। তাদের নিয়ে তাড়াতাড়ি বৈঠকে বসেন বোর্ড কর্তারা। সেখানেই ঠিক হয় কবে থেকে আবার প্রতিযোগিতা শুরু হবে। চেন্নাই এবং হায়দ্রাবাদে একটিও ম্যাচ রাখা হয়নি। বেঙ্গালুরুতে দুটি ম্যাচ রয়েছে। কেকেআর সতেরোই মে এবং হায়দ্রাবাদের তেইশে মে বিরুদ্ধে ঘরের মাঠে খেলবে কোহলির আরসিবি। এছাড়া জয়পুর, দিল্লি, আহমেদাবাদ, লখনৌ এবং মুম্বাইয়ে বাকি ম্যাচগুলি হবে। জয়পুরে হবে রাজস্থান বনাম পাঞ্জাব আঠেরোই মে, পাঞ্জাব বনাম দিল্লি চব্বিশে মে এবং পাঞ্জাব বনাম মুম্বাই ছাব্বিশে মে ম্যাচ। দিল্লিতে হবে দিল্লি বনাম গুজরাট আঠেরোই মে, চেন্নাই বনাম রাজস্থান কুড়ি মে এবং হায়দ্রাবাদ বনাম কলকাতার পঁচিশে মে ম্যাচ। লখনৌয়ে হবে লখনৌ বনাম হায়দ্রাবাদ উনিশে মে এবং লখনৌ বনাম বেঙ্গালুরু সাতাশে মে। আহমেদাবাদে হবে গুজরাট বনাম লখনৌ বাইশে মে এবং গুজরাট বনাম চেন্নাই পঁচিশে মে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।